হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। লাইভ কলকাতা এফএফ রেজাল্টে সকল কলকাতা ফটাফট খেলোয়াড়দের স্বাগত। এই চ্যানেলটিতে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিন প্রতিদিন শুভ সংখ্যা জানার জন্য। কলকাতা ফটাফটে আজকের শুভ সংখ্যার টিপস আপনার রাশিফল থেকে, কম খেলা বেশি লাভ। তার আগে আমরা দেখে নেব গতকাল চব্বিশ এগারো দু হাজার চব্বিশ রবিবার শুভ সংখ্যার বিচার ফলাফল। আজকে আমাদের ঘর ছিল এক দুই ছয় সাত, তার মধ্যে দুই এবং সাত পাশ করেছে তিনবার, সাতের পাত্তি সমেত খেলেছে একবার, থ্রি ফাইভ নাইন এই পাত্তিটি আমাদের পাশ করেছে, থ্রি ফাইভ নাইন পাত্তিটি পাশ করেছে। আগামীকাল পঁচিশ তারিখ সোমবার শুভ সংখ্যাগুলি হলো আপনার রাশিফল থেকে one four six nine zero. আজকের শুভ সংখ্যাগুলো এক থেকে চার বাজির মধ্যে, এক থেকে আট বাজির মধ্যে কোন বাজিতে খেলবে জানতে হলে সাবস্ক্রাইব করুন এল কে এফ এফ টিপস নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে। আজকের লাকি পাত্তি ওয়ান ফোর সিক্স নাইন জিরোর জন্য আপনারা খেলবেন, ওয়ানের জন্য খেলবেন five six zero one two nine four eight nine, চারের জন্য খেলবেন two three nine two four eight three four seven, ছয়ের জন্য খেলবেন two four zero three six seven one seven eight, নয়ের জন্য খেলবেন four seven eight five seven eight two eight nine, শূন্যের জন্য আপনারা খেলবেন three seven zero one four five one two seven. নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে এই বাজি কোন বাজিতে কোন সংখ্যা কোন পাত্তি খেলার সব থেকে বেশি চান্স আছে আমরা বলে দেবো। যাওয়ার আগে আমাদের কোনো রোলিং বা ব্লাইন্ড গেম দেওয়া হয় না, ফলে শুভ সংখ্যা এবং পাত্তি জানতে যোগাযোগ করুন, লস হওয়ার চান্স কম। প্রতিদিন আট বাজির মধ্যে মাত্র এক থেকে দু বাজি গদি ঘরের sure টিপস আছে, আমরা কলকাতা ফটাফট খেলোয়াড় ভাইদের সাথে সেটাই শেয়ার করি। বাজি to বাজি ঘর জানতে গুগলে টাইপ করুন live Kolkata F F result dot com এর টিপস অথবা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন। এল কে এফ এফ স্পেশাল টিপসের মাধ্যমে প্রতি সপ্তাহে আপনি পেয়ে যাবেন পাঁচটি করে এক হাজার টাকা সিঙ্গেল সোজা গদিঘর থেকে। লাইভ কলকাতা এফ এফ রেজাল্টের যোগাযোগের ঠিকানা live Kolkata F F result dot com ওয়েবসাইটের মাধ্যমে। এছাড়া ফেসবুক এবং ইনস্টাগ্রামে আপনারা খুঁজে পাবেন লাইভ কলকাতা এফ এফ রেজাল্ট বলে। এক্স চ্যানেলেরও আমাদের চ্যানেল আছে, এক্স চ্যানেলে আমাদেরকে খুঁজে পাবেন লাইভ কলকাতা এফ এফ বলে। এছাড়া eight six nine seven six seven one seven four one নম্বরে হোয়াটসঅ্যাপ করলে আমরা বলে দেবো কী করে খেলতে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, অনেক শেয়ার করুন কলকাতা ফটাফট খেলোয়াড় ভাইদের সাথে। সেভ করে রাখুন পরে আবার দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।